আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? KdExpress চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমি ইমরান আজকে চলে আসছি আবার গাবতলী গবাদি পশুর হাটে। আজকে পবিত্র ঈদুল আজহার রাত। আসলে দীর্ঘ বেশ কিছুদিন ধরে যাবত আমরা আসলে এই হাটে আসতেছি রেগুলার, বিভিন্ন ব্যাপারীদের সাথে কথা বলতেছি, গরুর দর দাম জানানোর চেষ্টা করতেছি। তাদের সাথে আসলে আমাদের এমন একটা সম্পর্ক হয়ে গেছে আসলে যেটা আসলে ভালোবাসার ঊর্ধ্বে চলে গেছে সম্পর্কটা, এরকম একটা জায়গায় চলে গেছে, ভালোবাসা হয়ে গেছে।
ঠিক আছে এটা
খুব সুন্দর চমৎকার একটা নিবিড় সম্পর্ক আমাদের ভিতরে আসলে হয়ে গেছে।
দিন হয়ে তোকে কেবল
আসলে কাজ করতে করতে গেলে যে বিষয়গুলো হয় সে বিষয়ে। তো আজকে হচ্ছে ঈদের দিন, আসলে ভালোবাসার মানুষদের ছাড়া তো আর ঈদ হয় না।
দে না দে
সেই ভালোবাসার টানে, ভালোবাসার কারণে সেই ভালোবাসার মানুষগুলোর কাছে আমরা আজকে চলে আসছি।
না এবার না দে
পুরা হাট ফাঁকা, লোকজন নেই, তেমন একটা গবাদি পশু নাই, যা মোটামুটি বিক্রি হওয়ার হয়ে গেছে।
রাখছো তুমি ওই চাও রাখছো তার ইমানদার
আজকে ঈদ, আজকে কোরবানি হয়েছে, কালকেও হবে ইনশাল্লাহ। সে পর্যায়ক্রমে আজকে আমরা আছি সুখচাঁন ভাইয়ের কাছে। জানি সুখচাঁন ভাইয়ের ঈদ কেমন গেল, ঈদের বেচাকিনি কেমন গেল, কি অবস্থা, চলেন যাই আমাদের ভালোবাসার সুখচাঁন ভাই।
কি কবি ঈদ কেমন গেল? এক বুক জ্বালা নিয়ে বসে আছে এই গাবতলীর হাটে। চুপ দাও।
ভাই আসসালামু আলাইকুম,
আরে তুমি আমার তো বেশি বুঝো।
ওয়ালাইকুম সালাম,
আর যাও তো ভাই, তোমার কাম আছে, তোমার
ঈদ মোবারক ভাই,
ঈদ মুবারক ভাই।
কামে তুমি যাও,
ভালো আছেন?
আমি খুব ভালোই আছে ভাই।
তোমার কাছে আমি শুনুম।
আলহামদুলিল্লাহ। ঈদে বাড়ি যান নাই?
এতে যাবো কি করে, এক বইয়ে জ্বালাতে বসে আছি। ঈদ তো এখানে হয়েছে,
আচ্ছা আচ্ছা
ও ভাই, ও ভাই, আমাকে লোক লাগবে না গরু বেচাইতে জান,
এক বইয়ে জ্বালাতে এই জায়গাতে আছি।
আচ্ছা, মাশাল্লাহ।
এনে আমরা দালাল গরু বেচি না জান।
এখন ঘটনা হইলো, এই দীর্ঘদিন আপনাদের সাথে কাজ করতেছি, দাম কত, কত হইলে বেচবেন, ওজন কি, মানুষের জানানোর জন্য আসলে এই এই যাতায়াতে আসতে যাইতে আসতে যাইতে কথায় কথায় আপনাদের সাথে খুব ভালোবাসার একটা সম্পর্ক হয়ে গেছে।
কসাই ভাই কি খবর? এই তো আলহামদুলিল্লাহ।
এই ভালোবাসার সম্পর্ক থেকে আসলে এই ভালোবাসার মানুষগুলো ছাড়া তো আসলে ঈদ হয় না, সেই ভালোবাসার টানেই আসলে চলে আসলাম আপনার কাছে।
আমি ব্যাপারী সামনে খারাপ,
আজকে ঈদের দিন কেমন গেল ভাই?
ঈদ ভাই বাড়ি যেতে পারিনি, বাড়িতে একটা কুরবানি ছিল,
এক বুক জ্বালা নিয়ে আসি,
আচ্ছা
কুরবানিটা বলছে আজ দিব কাল দিব।
আচ্ছা, কালকে, আগামীকালকে।
আমি বড় ছেলে ফোন দিলাম, তা বললো বাবা অমুক জায়গায় যাও, তোমার কোরবানির জবাই করে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাই সঙ্গে সঙ্গে আইসে আইসে কামেলা দিয়ে দিছে, বুঝছেন?
আচ্ছা,
কামেলা দিয়ে দিছে, যাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আইসে ধরো,
ওই তো কামেলা দিয়ে দিছে।
হ্যাঁ তে যাই হোক গরু দুটা ছিল, কম বেশি করে ফাঁকা ফিল্ডে বাইরে গেছি, এ প্লান্টিকে এক গোলে দিয়েছি বালু মাঠ,
জি, প্লান্টিতে জিতে গেছে,
আর একটা করে শুট মারে একবারে গোলপোস্টে ঢুকে যায়,
হ্যাঁ এক এক বল বালু মাঠ পার করে দিয়েছি ভাই,
কোনো প্লেয়ার নাই তো,
মাশাল্লাহ।
কেউ না, আমি ফাঁকা ফিল্ডে গোল দিতেছি ভাই, বুঝছেন?
প্লেয়ার ছাড়া বল দৌড়াই বেশি।
আচ্ছা সুখচাঁন ভাই, একটু জানি মোটামুটি কতগুলো গরু এই ঈদ ঈদ উপলক্ষে মোটামুটি বিক্রি হয়েছে?
এইটা তো ভোলা যাবে না।
মোটামুটি একটা টার্গেট আছে না?
ষাটটা।
ষাটটা, তারপরে পাঁচ সাতটা কম আর বেশি সেটা ভিন্ন হিসাব। তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই তো হয়েছে ব্যবসা।
আল্লাহ শুক্রিয়া আদায় করি, আল্লাহর কাছে, এই আল্লাহর কাছে মিনতি করি, আল্লাহ যা দিয়েছে আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, অনেক কাস্টমার আছে, কোনো জায়গায় যায় না, ডাইরেক্ট গাবতলী হাটে ঢুকে জিজ্ঞেস করছে আমাদের সুখচাঁন ভাই কই, ডাইরেক্ট আপনার কাছে চলে আসছে, আপনার কাছ থেকে গরু নিছে।
এমন একটা এমন একটা এমন একটা ভালোবাসা হাটের মধ্যে যেটা কেটা খালি সুখচাঁন ভাইয়ের ঢোকা।
ওই মানুষের ভালোবাসা আছে।
আমি অন্য পাঁচর পাঁচর ঘুরছি, বলে আমার কি আশা লি বা কি, আমার তো নাই।
জি
ওখান দিয়ে বলে সুখচানের ঢোকা, সুখচানের ঢোকা, আমি কিন্তু পাঁচর পাঁচর ঘুরছি, আমি কি সুখচানের কি হয়েছে, রূপ হয়েছে না কি হয়েছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও ভাই আপনি গরু, আমার গরু তো নাই, আমি তো গরু ফাঁকা ফেলতে গোল দিয়ে দিয়েছি, বুঝছেন?
গরু তো শেষ।
তার আর গরু পাবো কই? তাহলে দেখেন ব্যাপারীরা হাত বলে যদি কিছু নিতে পারেন না কাড্ডা।
হুম হুম
ওই যে বেটা কান্নাকাটি করছে, বেটা তো তিন লাখ টাকার বে হলো চারটি গরুতে বড় লাখ খানিক টাকা যাবে না, ও বেটা কান্নাকাটি করছে।
হুম আহা,
এদিকে আসেন, এদিকে আসেন।
আচ্ছা ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
ভাই আমি শেষ ভাই।
আপনি শেষ, কারণ কি?
হ্যাঁ ভাই, ভাই গরু কিনা এক লাখ বিশ ভাই, কাস্টমারে কয় ভাই আশি দিবা।
হ্যাঁ, আশি বলে।
হ্যাঁ ভাই আশি নব্বই ভাই, আমি শেষ ভাই।
গরু রয়ে গেছে কয়টা?
আমার গরু আছে ভাই এখনো চারটে ভাই।
ইন্না নিল্লাহ।
খাইও না এখনো।
ভাই এই যে পেটটা দেখেন ভাই, আমি যে একবারে সারাদিন দিন ভাই না খেয়ে আছি ভাই, আমি শেষ।
আসলে এটা আসলে দুঃখজনক ঘটনা,
আপনারা নিজে বিচার করেন, আপনারা দেখেন ক্রেতারা দেখুক যে এক লাখ বিশ কিরা গরু কিনা, আর এই এসব গরু একশো কয়। বিচার করে থাকলে ভাই যদি চলে যায় তা আমি কি করে খাবো ভাই?
দুঃখজনক ঘটনা।
দুঃখজনক ভাই, আট লাখ টাকা চালানে পাঁচ লাখ টাকা দিতে পারছি মহাজনকে, মহাজনকে দিতে না পারলে বাড়ি যাবো কোনটা ভাই?
এখন তো আপনার দেখে আপনি কান্না করতেছেন।
ভাই কান্না আসবে না তো কি আসবে ভাই? এসবে এতলা টাকা লস লোকসান দিলে ভাই কোনটা পাবো টাকা?
এই সবাই মোটামুটি তো ভালোই খেললো, এই বললো খেলা হবে, সুখচাঁন ভাই ডায়লগ দিল খেলা হবে খেলা হবে, খেলা তো
সবাই খেলেছে ভাই, সুখচাঁন ভাই খেলছে ভাই,
এই
হইলো।
ও তো ফাঁকা ফিল্টে দিয়েছে ভাই, আমি ঘেরা খেলেছি ভাই, আমি গোল দিতে পারিনি, তো ওখানে ভাই আটকে গেছি
ব্যাপারই এই ব্যাপারই যখন খেলতে গেছে মাঠে অনেক প্লেয়ার ছিল, আর সুখচাঁন সিংহে খেলছে কোনো প্লেয়ারই ছিল না।
ভাই। ও আর তো একবারে ফাঁকা ফিল্টে, ও তো নিশ্চিন্তে নিন পারতে পারতে গোল দিয়েছে।
ঠিক আছে না ভাই?
আমি তো ধরেন ভাই চেতন হ্যাঁ গোল দিতে পারি না।
কি কন?
এ ভাই কত চাইছেন?
এক লাখ সাড়ে আট
এক লাখ সাত চাইছে।
এক লাখ সাড়ে আট। কোনটা?
ওই যে কি না হলো সাড়ে ষোলো হাজার।
আচ্ছা
আচ্ছা এইছি ফের মনে করলেন সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার।
ওই গরুটা কিনা হলো মোকাম দা মনে করলেন যে ছিয়ানব্বই হাজার টাকা, কুয়ে দিয়েছি নব্বই হাজার পাঁচশো টাকা। তা তো টুটিতে ছুরি চলছে। সুখচাঁন ভাই তো ধরেন যে প্লান্টে গিয়ে গোল মেরে বার হয়ে গেছে ভাই, আমি তো ধরেন যে আমার ক্রেতারাই গোল দিয়ে দিয়েছে।
ভাই কত বলছেন?
আমি বললাই আমি তো হলে বিপক্ষবাদী, আমি এক ব্যাপারী।
আচ্ছা আচ্ছা, নিবে কে ভাই?
মানে ভাই এলে, হ্যাঁ এই ভাই এলে বারো মাস আমার কাছে করে নেয় মাংস ব্যবসায়ী।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
এখন বলতাছে ভাই যে এই গরুটা কত দিমু, এখন ওই বলছে এক লাখ সাত।
হুম,
আমি বললাম ভাই এক লাখ তিন দিয়ে দিন, ওই বলতেছে এক লাখ পাঁচ হইব না।
না
পাঁচে হবে না।
আমি বললাম ভাই আপনিও কিছু বলেন, তারপর যেটুকু পয়সা থাকে ওইটাই করবেন।
এই ভাই আমাকে টাকা দেন, গরু নিলে
দেন।
টাকা উল্টা পুল্টা দিলে
আচ্ছা আপনি দেন, উল্টা পাল্টা করুন না, দিবেন তো
উল্টা পাল্টা না, আমাকে দেন।
না টাকা তো দিবেন, যদি হইলে হইব, নাইলে নাই।
এই যে শুনো, আপনি
না।
আপনি দেন,
আমি চিনি না আপনাকে, আপনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে দেন কামাটা করে দেই, ঝামেলা
টাকাটা দেন,
কি দিতে হইব কন?
শেষ।
এই মোরা দাম চান না,
আপনি এক হাজার টাকা দেন, দিবেন তারপরে আপনি এই মুড়ি নিব দেন।
এই যে টাকা জোর করে নিমু, এই যে টাকা জোর করে নিছি,
দে তো টাকা দে তো,
টাকা তো বাড়িছে তিরিশ টাকা।
কই টাকা দেন? মানে এই টাকাতে কারবার হবে না, দু তারে আনতে এই টাকাতে কারবার হবে না, দেন টাকা দেন।
এই দশ টাকা হইলেও কারবার হবে। এই যে
ঈদের ঈদের পরে বেচা কিনা শুরু হয়ে গেছে, মানে আজকে তো ঈদ,
দেন, ভালোটা দেন,
কি করে দেখি আমার তো ছুরি চলছে, বেড়া ছুরি।
তারপরও কাস্টমার আছে, দেখি কি হয়।
তোমার চাকুতে ধান নাই,
গরু বেচতে পারো না, বাড়ি যেতে বহু বেটের গায়ে পারো না।
দেন।
আচ্ছা লেনদেন হচ্ছে, আসলে কততে ফাইনাল হয় আমরা দেখি।
এই যে লন, আপনি এক হাজার চাইলেন,
আচ্ছা ঠিক,
সিগারেট খেয়ে নেন ভালো করে। হ্যাঁ ঠিক আছে, সীতা খোলা জ্বালাই এলান।
আরে ও তো খাইবে এখন মরার সুখে বাঁটা শিখে।
ওক মারি দিলাম কি, আরে ধর, ধর না,
কত লিসা তুই আমার কাছে ক, তুই আমার কাছে ক, কত লিসা? কত
ধর ভাই, দিলে দেবো, কি কত দরকার, ধর।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কত?
গরুর দাম পাঁচ হাজার পঁচানব্বই।
ওরে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ।
দাঁড়ান আর দাঁড়ান না।
না
আগে আগে আগে
ধন করে নিয়ে গোটা একশো আট কি নাই,
আচ্ছা এটা লন, এই না না টাকা ধরেন, আর এটা ধরবেন তো, টাকা ধরেন।
না, এটা চলবো না, আর চলবো না।
গরুটা যদি আমি
ভাই আপনি কত করছেন?
পাঁচ হাজার, ও তো একশো ভাঙবে না,
ওইটি না ভাঙলো, ওই না ভাঙলো,
এই মোরা এই মোরা একক ভাই।
পাঁচ হাজার না, গরুর দাম হলো তিন হাজার।
হ্যাঁ কত? তিন হাজার, এক লাখ তিন।
তুমি দাও গা।
হ্যাঁ
হ্যাঁ, না না,
হ্যাঁ গরুটা খুঁড়াতে বাঁধা থাকবো, ওই ডায়লগটাও এই আগার গা পালপাড়ায় গিয়ে দাও গা।
এক লাখ তিন। আর রাহেন, আপনি খেলার মাঠে বল খেলেন,
আরে রাহেন গরু আমার আঠারো কিনা,
আঠারো না এটা তেত্রিশ কিনা আছে, বাজার ভাবে ব্যস্ত না ভাই, কাস্টমার আছে, কোনো ক্রেতাই তো নাই, ফাঁকা।
না না মরলে ভালো করে মরবো তো। আর তো রাহেন, আরে না কেউ নাই, মহরমের মুখে বাজবো।
দেখে বেশি ছোট লওয়ার দরকার ভাই।
আচ্ছা দাঁড়ান, ইস রে ভালো জিনিস দিতেছি।
না না, বড় লোক না, না ভালো না, বাজেট কম।
হেট এই গরুটা যদি এই যে এই খুঁড়া থেকে যদি এক লাখ আট হাজার টাকা কমে যদি খোলা পড়ে কিনা, তখন আপনি আমাকে বলেন।
বাজেট কম।
আচ্ছা মনে হয় টাকা পয়সা হচ্ছে না।
এই ভাই কত নিয়েছি জানেন? ও ভাই
পঁচানব্বই নিছিল হয়,
হ্যাঁ নেক না, এক লাখ লইলে কি আমার তো চলবো না।
আর আপনি নিলাম কত? তিন হাজার তিরানব্বই।
না না
না না এই তুই বেকার মুরব্বী মানুষের হাতে অপমান হইস না, বাচ্চা ছেলে চুপচাপ থাক। এ গরুটা এক লাখ আট হাজার টাকা লাগবে, একশো টাকা।
বাচ্চা বয়স চলে ছাব্বিশ এমনি।
হ্যাঁ আরে তোর ছাব্বিশ হয়ে গিয়া, কিন্তু তোর এখনো তোর বেরেন্ডের মেধা কম।
আচ্ছা হইলো না ভাই।
আরে দেখুক না,
ওই ভাই আপনারা
ভাই পোষাইলো না ভাই, পোষাইছে না।
আচ্ছা
ভাই আপনারা বলেন এই গরুটা আমার এক লাখ সাড়ে আঠারো হাজার টাকা আইন টাকা কিনা।
হুম আচ্ছা,
আমার তো ধরেন যে জীবন শুকিয়ে গেছে, সুখচাঁন ভাই ফের আইসে আমাকে ফের মেরে ফেলতেছে পঁচানব্বই টাকাতে। আমি এক লাখ সাড়ে আট হাজার টাকা করে দিয়েছি, আমি তো আট হাজার দশ হাজার টাকা লসের দাম চাচ্ছি।
জবকে গেছে সুখচান জবকে টানাইছে হবিকে।
সুখচাঁন ভাই তো এবার প্লান্টিতে জিতে গেছে।
আরে আলা ও তো ফেলান্টিক মেরেছে মানে কি?
সুখচান ভাই খালি মাঠে গোল দিছে, কোনো ব্রেকইও নাই, কোনো প্লেয়ারও নাই, খালি
হ্যাঁ
আরে ব্যাগে গোল বলের সাথে বেগ আপনার বেগি থাকে না, বেগি
মাঠে ফাঁকা গোল।
হ্যাঁ
হুইতে উড়ে গেছে।
একটা করে শুট মারে একবারে গোল পার্কে একবার ঢুকে যায়।
আর কেতারকে কাছে আমি হারে গেছি কি কারণে?
মাশাল্লাহ,
আমি পাঁচ চার গরু লাগে হারা ভাই, ভাই চার গরু লাগে হারা ভাই, আমি চার গরু লাগে হারা।
আজকে ভাইয়ের মন ভালো, আজকে ভাই দেশে চলে যাইবো, আজকে ভাইয়ের মন ভালো।
আল্লাহ ভরসা ইনশাল্লাহ। কসাইরা তো আসবে, আসতেছে, দেখবে ইনশাল্লাহ হয়ে যাবে ভাই,
হ্যাঁ
তিরিশ করে থাকবো না।
আল্লাহ ভরসা।
কেতারকে যদি গরু মরু লাগে, চারটা গরু আছে তো এক করে কেউ হলিলে পারে দিয়ে থুয়ে যেত।
জি ঠিক আছে ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ চলে আসবে।
তো নামটা বল, তোর নামটা বল।
ভিডিও নামটা বলে দেন।
আমার নাম হাবিবুর রহমান, না খাওয়া লাড়িতে নামটাই বাড়াই না ভাই।
আহারে, খাওয়ারও খা খাইতে পারেন এই জন্য নাম মুখ থেকে বেরোন। আচ্ছা সুখচাঁন ভাইয়ের সাথে আবার একটু কথা বলি।
হ্যাঁ দাদা কি
ভাই, বাসায় কে কে আছে?
বাসায় একটা বেটার বউ আছে, হ্যাঁ, আর ছেলে বোমা বোমা,
ছেলের বউ? হ্যাঁ বৌমা।
আর দুই ছেলে আর আমার বউ।
আচ্ছা, বউ একটা না দুইটা?
কিরে বাচ্চা
বউ একটা এক বইয়ে জ্বালাতে ঈদ করতে পারিনি, আবার আটটা করতে পারবো
বউ
হাসি কান্দার মধ্যে
করবো।
একটা আছে।
হাসি আছে ভাই, ভালো
আচ্ছা আচ্ছা
লাইনে আছে।
করে কহা।
আচ্ছা, দুই ছেলে কি করে?
আমার দুই ছেলে লেখাপড়া করে ভাই,
মাশাল্লাহ, লেখাপড়া অবস্থায় বিয়ে করছে।
খুব ভালো। হ্যাঁ, একটা ছেলে খুব লেখাপড়াতে বলি
এই যে ঢাকায় সরদ এই যে বাংলা কলেজে না
বাংলা কলেজ না
আচ্ছা, যেখানে পড়ে পড়ে সেটা পড়ুক, আমরা ওইটা না জানি, সমস্যা নাই। তাহলে ঈদে বাড়ি কবে যাবেন?
বাড়ি মনে হয় না, আজ যাওয়া হবে না, আগামীকাল যাওয়া হবে।
আগামীকালকে যাওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, কিছু টাকা পড়ে আছে, আজ যাওয়া হবে না, কাল যেতে পারি, আজ যাওয়া যাবে না।
আচ্ছা, এই যে জনগণের যে ভালোবাসা, এই মানুষের, ঢাকা শহরের মানুষের যে পূর্ণাঙ্গ একটা ভালোবাসা পাইছেন, এই জনগণের জন্য কিছু বলবেন?
ও ভাই, আমি বিকাল পরের দিকে আমি গেছিলাম উপরে, আরে ভাই কি অবস্থা, খালি সুখচান ভাই, খালি সুখচান ভাই,
আচ্ছা হুম হুম জি
খালি সুখচান ভাই, মেয়ে ছেলে আর বেটা ছেলে নাই ভাই, বুঝছেন?
হুম
ওই ভাই বসেন। না না ভাই আমি বসবো না ভাই, আমার একটু কাজ আছে, খুব গরমে হাটের মধ্যে গরমে সিদ্ধ হয়ে গেছে, উপরে বেড়াতে আইছি। আরে বসেন ফ্যানের তলে বসেন। আর না ভাই বসবো না, আমি এমনি এমনি বেড়াই।
আচ্ছা, এবার আমাদের একটু কথা বলি, সেটা হচ্ছে আমরা তো মোটামুটি আপনার ভিডিও রেগুলারই করার চেষ্টা করছি, তো আমাদের এই KdExpress channel দেখে তো অনেক আসছে।
আপনার আসে, কিন্তু আপনার যে চ্যানেলটা আমার নাম মনে থাকে না,
KD express express
K D
KD spirit.
Speed
spirit না তো
Spirit, KD express.
Express, KD express
KD S পেরেস
হ্যাঁ এক্সপ্রেস।
মানে পেস আগে নিতে হবে,
পেস
আচ্ছা
KD এক্সপ্রেস
মানে ওই যে বই খাতা তর্ক না, পেস
এক্সপ্রেস, হ্যাঁ এক্সপ্রেস, এটাই ঠিক
এস পেস
এক্সপ্রেস করে নেবেন।
আছে, ঠিক আছে,
এস পেস।
হ্যাঁ হ্যাঁ,
স্পেস এটাই এটাই ঠিক আছে, সমস্যা নাই, আলহামদুলিল্লাহ।
এস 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 এস
আচ্ছা ভাই, শেষ কথায় আসি।
পালা গরুটা বড় গরু আছে একটু।
আলহামদুলিল্লাহ ব্যবসা যা করলেন শুকুর আলহামদুলিল্লাহ ভাই।
যে ভাই, ও ভাই, রিজিক আল্লাহ যেটুক থবে সেইটুকুই হবে।
হুম হুম
আল্লাহ যদি লসের খাতাতে লিখিত হয়, কারোর বাপেরও দিন নাই যে লস পূরণ করা।
না এটা
না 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 না,
আর আল্লাহ যদি বলে আমি লাভ হবে, তাহলে হবি,
হবে না ভাই, লাভ হবে। হুম
ওই গেছে ভাই আমার আট লাখ পাঁচ লাখ।
হবি শিওর। আল্লাহ যদি বলে লাভ হবে তাহলে হবে, আর আল্লাহ যদি লিখিত হয়
জি
হবে না,
হবে না। কারোর ক্ষমতা নাই যে
নাই,
হবে,
লাভ করা।
ঠিক ঠিক, মাশাআল্লাহ, সুন্দর কথা। এখন এই গরু বেচা কিনি টানা শেষরা এগুলা তো আছে, আমরাও করছি অনেক, আপনিও আমাদের সাথে ছিলেন, আমরাও দেখছি আপনার পরিশ্রম। আজকে তো ঈদের দিন, তাই জনগণের জন্য একটা ছোট গান হয়ে যাক ভাই আজকে,
না ভাই, না ভাই, না ভাই, গান গান বানার হবে না ভাই। আমার ভাই, ভাই আমার অনুরোধ, ভাই আমার অনুরোধ, গান মানে আজ হবে না ভাই, না আজ হবে না ভাই,
ছোট্ট দুই লাইন, দুই লাইন। হ্যাঁ আচ্ছা, আজকে গান হবেই না, তাই জনগণের জন্য একটু গান
হবেই না।
না ভাই, জনগণ চাইলেও হবে না ভাই।
হবে।
জনগণের জন্য শুধু ভালোবাসা, আর কোনো কিছু দেওয়ার নাই।
আচ্ছা
ভাইয়ের কাছে সবার কাছে সবার কাছে দুঃখিত, ভাইয়ের কাছে সরি ভাই, আপনারা সবার কাছে ঈদ মোবারক।
হ্যাঁ,
কেননা হ্যাঁ, আপনারা সবাই ভাস্তভাবে ঈদ করেন, বউ ছেলে আনন্দ করেন।
ঈদ মোবারক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবার কাছে আমি দোয়া চাই, আমিও দোয়া করি সবাই যেন ভালোভাবে থাকেন। হ্যাঁ, কে কে কখন মরে যাবে ভাই কোয়া যাবে না, আল্লাহ কখন কার ডাক পড়বে সেও কইতে পারবো না।
শুকুর আলহামদুলিল্লাহ,
তার কাছে অনেক মিনতি করি সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকেন।
সুস্থ থাকে
ঈদ মোবারক।
ধন্যবাদ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। লাস্ট একটা কথা একটা জিজ্ঞেস করি, সেটা হচ্ছে এইটা তো আমাদের ঈদের আনুষ্ঠানিক কথা গেল, আমরা তো খুব শীঘ্রই আবার আসবো, গরুর ভিডিও করবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সে মাল কবে নাগাদ আসবে?
আমি ভাই কইতে পারবো না, এরকম যদি ফাঁকা ফেলে গোল থাকে তাহলে আমি আবার আইসে মরবো নাকি?
হুম আচ্ছা আচ্ছা, না ঈদের পরে গরু আনবেন না?
ঈদের পর তো আসবই, নিলাম এক মাস
এক মাস না
বিশ দিন।
দাদা তো কষ্ট করে এত টাকা কামাইছে, না খেয়ে আছে।
বিশ দিন লাগবে। আচ্ছা ঠিক আছে ভাই। আসলে সুখচাঁন ভাই, ঈদ গেল চমৎকার একটা ঈদ গেল আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা হয়নি, ভালো ভালোভাবে আমাদের ঈদ কাটলো, আপনার ঈদ কাটলো।
নিলাম পাঁচ লাখ কামাইছে, চার লাখ।
আশা করি ইনশাল্লাহ আগামীতে আরো ভালো কিছু হবে।
ওর কাটবে না কার কাটবে? চার লাখ।
মুরব্বীরা দোয়া করি ভাই, মুরব্বীরা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, কামনা করি আপনারা সবাই জেনে সুস্থ থাকেন।
জি,
আপনারে অনেক অনেক ধন্যবাদ, আপনারা খুব ভালো থাকেন। আমার আল্লাহর কাছে ভাইয়ের লাগে দোয়া করবেন, আপনার লাগে আমি দোয়া করি ভাই, আপনার মুরব্বীরা আপনার
ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই।
সবাই সবার জন্য দোয়া করেন,
ভালো থাকে থাকেন।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।
বন্ধুরা, আজকে ঈদের দিন, এখন রাত সম্ভবত নয়টা পাঁচ বা দশ এরকম বাজে। আমরা সুখচাঁন ভাইয়ের ডগায় ছিলাম। আসলে ঈদের দিনে যে ভালোবাসাটা আমাদের আসলে কাজ করতে করতে হয়ে গেছে, সেই ভালোবাসাটা নিয়ে ভাইয়ের কাছে আসা, কি অবস্থায় আছে এই জিনিসগুলো আমরা জানলাম, আপনাদেরকে দেখালাম, জানালাম আপনাদেরকে।
রাইতে যাবো বলা যাবে না,
এই হচ্ছে আজকে ঈদের গাবতলী হাটের পরিস্থিতি।
টিকিটও কাটা ছাড়া
আর আমরা মোটামুটি যতগুলো ব্যাপারীর সাথে কথা বলতাম বা কাজ করছি, তাদের সাথে ভিডিও তৈরি করছি, তারা আসলে অনেকেই নাই।
টাইম আমরা মোটামুটি তাও নাই, খুশি নেই, টাইম
সুখচাঁন ভাই ছিল, ভাইয়ের সাথে আমরা গল্প করলাম, জানলাম ঈদ কেমন গেল। বন্ধুরা, এই কষ্ট আমরা করতেছি শুধুমাত্র আপনাদের জন্য।
আমার ডগি নাই, ফাঁকা জায়গায় বসবো।
যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস আমাদের জানাবেন, আমাদের ভিডিও শেয়ার করবেন।
ওই যে ওখানে না না ওই ওইখানে দেখো আন্দার লক করে বসে আছে সুখচাঁন,
আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
সুখচাঁনের ফাঁকা।
আর যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, কেডি এক্সপ্রেসের সাথেই থাকবেন।
আ।
ধন্যবাদ সবাইকে। খুব শীঘ্রই আমরা নতুন ভিডিও নিয়ে আসতেছি আপনাদের জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।